WISDOM LADDER সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা North Bengal University র under graduate course 6 SEM DSE education syllabus সম্পর্কে আমরা ডিসকাস করতে যাচ্ছি। যাদের DSC EDUCATION রয়েছে তা তোমরা এই ভিডিওটি দেখতে পারো, তোমাদের সিলেবাস সম্পর্কে সমস্ত ধারণা ক্লিয়ার হয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যায়। তো তোমরা মনোযোগ সহকারে ভিডিও দেখবে, আর তাহলে আমি বোঝাতে পারবো আরও ভালো করে, ঠিক আছে? তো চলো দেখো এখানে কি কি রয়েছে। দেয়ার আর থ্রি পেপার, তিনটি পেপার আছে এখানে। এই তিনটি পেপারের মধ্যে শুধুমাত্র তোমাদের একটি পেপার করতে হবে, এটা তোমাদের মনে রাখতে হবে, শুধুমাত্র যে কোনো একটি। এখানে select any one of this, এখানে এ বি সি মানে তিনটা দিয়েছি পেপারের, এটা হলো তিনটা পেপার। একটা হলো measurement and evaluation in educational, দ্বিতীয় হলো গাইডেন্স অ্যান্ড কাউন্সিলিং, অ্যান্ড তৃতীয় হলো Great Educators. এই তিনটির মধ্যে যে কোনো একটি তোমরা করবে, যেটা তোমার ইচ্ছা, ঠিক আছে? তো আমরা এই তিনটির মধ্যে যে কোনো একটা করে এদের এইটির পেপারে পরীক্ষায় লিখতে হবে, যে কোনো একটা পেপার, ঠিক আছে? আর এছাড়া এদের আমি সিলেবাস ডিসকাস করে দিচ্ছি কী কী রয়েছে, তোমরা সব জেনে নাও। আর প্রয়োজন মনে করলে তুমি এটির পিডিএফ আমি টেলিগ্রাম বা Whatsapp Channel দিয়ে দিব, ওখান থেকে নিয়ে নিতে পারো। আর না হলে তুমি অন্য কিছু স্ক্রিনশটও করে নিতে পারো, তোমার ইচ্ছা, ঠিক আছে? তো চলো, তো দেখো এখানে প্রথম পেপারটির কী রয়েছে। এখানে measurement and evaluation in educational, শিক্ষাগত ক্ষেত্রে পরিমাপ এবং মূল্যায়ন। তো এর ভিতরে সিলেবাসে কি কি রয়েছে দেখো, measurement and evaluation in education, পরিমাপ এবং অ্যান্ড এভলিউশন, এবং এভলিউশন মানে উৎপত্তি, ইন EDUCATION মানে শিক্ষাগত ক্ষেত্রে পরিমাপ এবং উৎপত্তি, এটা হলো এটার। এর ভিতরে যে যা রয়েছে concept, scope and need of evaluation, এগুলো রয়েছে, যা রয়েছে তোমরা পড়ে নিও। এছাড়া দ্বিতীয় রয়েছে এডুকেশনাল স্ট্যাটিস্টিক্স, শিক্ষাগত রাশিবিজ্ঞান। আর তৃতীয় রয়েছে tools and techniques of evaluation, এগুলো রয়েছে, মানে যত টুলস রয়েছে এবং যত টেকনিক রয়েছে এগুলো সম্পর্কে ডিসকাস করছে। এছাড়াও আরেকটি রয়েছে টেকনিক, এ বি টুলস আর টেকনিক আলাদা আলাদা ডিসকাস করেছে। এছাড়া আরেকটি রয়েছে ইউনিট 4-এ এভলিউশন প্রসেস, যে উৎপত্তির যে প্রসেসটা, এই যে এইটার যে উৎপত্তির প্রসেস, এটা সম্পর্কে এখানে ডিসকাস করেছে। কনসেপ্ট রয়েছে, টাইপস ব্র্যাকেটে formative, summative, concept of norm, reference and test criterion, reference test, concept of graduation and credit system, ঠিক আছে? তো এখানের মধ্যে গাইডেন্স অ্যান্ড কাউন্সেলিং দ্বিতীয় পেপারে আমরা দেখে নিই কী কী রয়েছে। নির্দেশনা ও পরামর্শ, এখানে বলছে কি কনসেপ্ট অফ গাইডেন্স, যে গাইডেন্সের যে কনসেপ্ট কী কী, মানে কী কী রয়েছে বিস্তারিত যা এখানে ডিসকাস করেছে। মিনিং, অর্থ, নেচার, কী নেচার রয়েছে, scope and importance of guidance, এগুলো সম্পর্কে ডিসকাস করেছে আর কি। এছাড়াও ডিফারেন্ট টাইপস অফ গাইডেন্স সম্পর্কে, এডুকেশনাল, ভোকেশনাল, পার্সোনাল, এগুলো সম্পর্কে যা রয়েছে তোমরা দেখে নাও। আর দ্বিতীয় রয়েছে কনসেপ্ট অফ কাউন্সেলিং, কাউন্সেলিংয়ের যে কনসেপ্ট কী কী, মানে কীরকম কী কী সমাজ, মানে এই বিষয়গুলো এইটার মধ্যে কাউন্সেলিংয়ের সম্পর্কে এগুলোর মধ্যে ডিসকাস করেছে, এ বি সি এগুলোর রয়েছে আর কি। তো আরেকটা আরও রয়েছে ইউনিট 3 আর ইউনিট 4-এর মধ্যে দেখো কি tools and techniques of guidance and counselling, আর 4-এ রয়েছে guidance and counselling for diverse learners, ঠিক আছে। তো এগুলো তোমরা পড়ে নেবে, যাদের যেই পেপারটি নেবে, তোমরা যদি এই পেপারটি নিতে থাকো ওই গাইডেন্স অ্যান্ড কাউন্সেলিং এগুলো নিয়ে পড়ে নেবে। আর এছাড়া আরেকটি পেপার রয়েছে Great Educators, এর অর্থ হলো মহান শিক্ষাবিদ। এখানে এই গ্রেট এডুকেটর্সের মধ্যে ইন্ডিয়ান এডুকেটর, ভারতীয় যে শিক্ষাবিদ রয়েছে তাদের সম্পর্কে কি ডিসকাস করা হয়েছে। আর contribution of following great education, যে কন্ট্রিবিউশন যেটা কন্ট্রিবিউট করেছে, এর মধ্যে কন্ট্রিবিউট মানে মানে দান, মানে সে কী বলতে শিক্ষার ক্ষেত্রে কিছু কাজ করেছে বা দান করেছে এরকম কিছু, শিক্ষার ক্ষেত্রে মানে অনেক কিছু করেছে এই ভারতীয় শিক্ষা মানে শিক্ষা সম্পর্কে। With special reference to educational philosophy comma aims of education, curriculum comma method of teaching comma role of teacher and relevance in present day context, এগুলো রয়েছে। যেমন সর্বপল্লী রাধাকৃষ্ণান, শ্রী অরবিন্দ, এদের যে অবদান রয়েছে, এই অবদানগুলো রয়েছে। তো কন্ট্রিবিউশন হলো অবদান, ঠিক আছে, কন্ট্রিবিউশন মানে অবদান। এছাড়া রয়েছে ওয়েস্টার্ন EDUCATION, ওয়েস্টার্ন বলতে যে পশ্চিমী, মানে আমাদের যে পশ্চিমী কান্ট্রিগুলো রয়েছে সেই পশ্চিমী কান্ট্রিগুলো যে রাইটার রয়েছে বা যারা যারা অবদান মানে এই যে শিক্ষার ক্ষেত্রে অবদান রয়েছে তাদের সম্পর্কে বিস্তারিত এখানে আলোচনা করা হয়েছে। তোমরা চাইলে এটি পড়তে পারো। এই যে যেমন একজন রয়েছে, তারপরে ম্যাডাম মারিয়া ও মন্তেশ্বরীও রয়েছে এখানে। আর তৃতীয় হলো unit 3 modern thinkers on education in India, যে মডার্ন মানে এই যে শিক্ষাগত ক্ষেত্রে মডার্ন মানে আধুনিক চিন্তাবিদদের এখানে ভূমিকা রয়েছে বা এখানে ডিসকাস করা হয়েছে। যেমন এপিজে আব্দুল কালাম, আবুল কালাম আজাদ, তারপরে অ্যানি বেসান্ত একটা, তারপরে রয়েছে এপিজে আব্দুল কালাম, ঠিক আছে। আর ইউনিট 4-এ কী রয়েছে, some experiment of great educators on education. এই যে শিক্ষাগত ক্ষেত্রে যে এক্সপেরিমেন্ট করা হয়েছে, আমরা এক্সপেরিমেন্ট করি না বলি, সেই এক্সপেরিমেন্ট মানে পরীক্ষা কিছু এরকম কিছু যে পরীক্ষা টরীক্ষা হয়েছে এইসব সম্পর্কে এখানে ডিসকাস করা হয়েছে। যেখানে বিশ্বভারতী অ্যান্ড রবীন্দ্রনাথ ট্যাগরের, তারপরে বেসিক EDUCATION অ্যান্ড গান্ধীজি, একটা আছে কিন্ডার গার্ডেন অ্যান্ড ফ্রোয়েবেল, ডিতে রয়েছে laboratory school and John Dewey. এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো তোমরা যদি পড়ে নাও তোমাদের পরীক্ষা আরামসে ভালো করে যাবে, ঠিক আছে? তোমরা নিঃসন্দেহে থাকো। কিন্তু তোমাদের পড়তে হবে যে একটা কথা মনে রাখো, শুধু যে কোনো একটি পেপার পড়তে হবে, এরকম না সবই পড়ে নিলে এটা হবে না, ঠিক আছে? আমি এই তো তোমাদের আজকে সিলেবাসটা দিয়ে দিলাম, এছাড়াও আমি তোমাদের কোশ্চেনও দিয়ে দেবো, চাপ নেই, তোমরা একটু ধৈর্য ধরে থাকো, আমি তোমাদের দিয়ে দেবো, এমনকি কমন দিয়ে দেবো, এমন কমন দিব যে তোমরা মানে ভালো স্কোর নিয়ে পরীক্ষায় পাশ করবে তোমরা যদি সেগুলো পড়ে যাও, ঠিক আছে? তো ধন্যবাদ বন্ধুরা, আজকে এই ভিডিওটি এতটুকুই। আর যদি আরও কোনো সিলেবাস সম্পর্কে ধারণা ক্লিয়ার না থাকে তুমি আমার ভিডিওটি দেখতে পারো প্রথম থেকে, বা পিছনে গিয়ে দেখতে পারো। আর তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, একটা নতুন একটা চ্যানেল, আমি এইরকম COLLEGE এর বা এছাড়া কম্পিটিটিভ এক্সামসের যাবতীয় ভিডিও বানিয়ে থাকি, তোমরা যদি চাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো, লাইক করতে পারো ভিডিওটি এবং শেয়ারও করতে পারো, ঠিক আছে? বা তোমার বন্ধুদের দিয়ে দাও যাদের DSC EDUCATION রয়েছে। এছাড়া অন্য আমি সিলেবাস আপলোড করবো, আর সেগুলি যদি থাকে কারণ দিয়ে দিতে পারো, ঠিক আছে? তো ধন্যবাদ বন্ধুরা, বাই।